আমার Bangladesh এর মানুষের কাছে জিজ্ঞেস করতে চাই, কেন করতেছেন? একটা সোফা চুরি কেন করতেছেন? একটা ফ্যান চুরি কেন করতেছেন? একটা হাঁস চুরি কেন করতেছেন? Win like a soldier, celebrate like a soldier. ছাত্রছাত্রী বলেন বা শিক্ষার্থী বলেন, তাদের এই আন্দোলনের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আমি কিন্তু ছিলাম। যে পর্যন্ত আন্দোলনটা ছিল কোটা সংস্কার চাই, ওই পর্যন্ত আমি ছিলাম। যে পর্যন্ত ছিল ৯ দফা দাবির, ওই পর্যন্ত আমি ছিলাম। যে পর্যন্ত আন্দোলনটা ছিল এক দফা দাবির, ওই পর্যন্ত আমি ছিলাম। Because আমি আমার ছাত্র সমাজকে অনেক বেশি রেসপেক্ট করি, আমি রেসপেক্ট করি প্রতিটা ন্যায় বিচারের। বাট আমি ওই রকম সময়তে বা ওই রকম একটা জিনিসের মধ্যে মোটেও সাপোর্টিভ হব না, যে জায়গাতে দেখা যাচ্ছে যে একটা জাতি বা একটা দেশের সম্মানিত জনগণ কোনো একটা ভিক্টোরি পাওয়ার পরে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জিনিস লিটারালি তুলে নেওয়া যাচ্ছে। আমার কাছে যেটা মনে হয়, আমি যেটা বিলিভ করি সেটা হচ্ছে গিয়ে কোনো ছাত্রর ধারা একটা গণভবন বলেন বা একটা সরকারি কার্যালয় বলেন, ওইরকম একটা জায়গা থেকে কিছু একটা চুরি করে নিয়ে যাবে, উঠায় নিয়ে যাবে, এরকম নিচেও আমার মনে হয় না আমার কোনো ছাত্র সমাজের ভাই ব্রাদার আছে। আমার ছাত্রছাত্রী ভাই বোনের বয়সের সমান বয়সের যে লোকগুলাকে আপাতত স্ক্রিনে দেখা যাচ্ছে, I don't know যে তারা আসলেও ছাত্রছাত্রী কিনা, বাট আমি 100% শিওরভাবে বলতে পারবো যে এই লোক অন্তত মোটেও ছাত্রর পর্যায়ে পড়ে না, বা তাকে দেখতেও ছাত্র মতো অন্তত দেখা যায় না। একটা গণভবন বলেন, একটা সরকারি কার্যালয় বলেন, ওইখান থেকে হাঁস চুরি করা হচ্ছে, খরগোশ চুরি করা হচ্ছে, মাছ চুরি করা হচ্ছে, ফ্যান বলেন, সোফা বলেন, এসি বলেন, ডিপ ফ্রিজ বলেন, এক কথায় যা যা আপনারা দেখতেছেন সব কিছু জনগণ লুটপাট করে নিয়ে যাইতেছে। I don't think যে যাদের বিবেক আছে তারা অন্তত এই ধরনের কোনো কার্যকলাপ সাপোর্ট করবে। Because বিগত দিনগুলোতে আমরা দেখতেছি যে দেশটাকে স্বাধীন করার জন্য, দেশে সুষ্ঠু বিচার পাওয়ার জন্য প্রতিটা ছাত্রছাত্রী তাদের মাথার ঘাম পায়ে ফালাইতেছে, অনেকে আহত হইতেছে, অনেকে নিহত হইতেছে, রাত দিন এক করে ফেলতেছে। প্রতিটা শিক্ষার্থী বলেন, শিক্ষক বলেন, বা প্রতিটা পেশার লোক আইসা দেশে একসাথে হচ্ছে কি জন্য? দেশের একটা সুষ্ঠু বিচারের আশায়। আমি আপনাদের কাছে পার্সোনালি প্রশ্ন করতে চাই, আপনারা কেউ কি সাপোর্ট করতেছেন যে দেশের কিছু জনগণ আইসা একটা সরকারি কার্যালয় থেকে সোফা তুলে নিয়ে যাচ্ছে, এসি তুলে নিয়ে যাচ্ছে, ফ্যান তুলে নিয়ে যাচ্ছে, তারা এক কথায় কিছু বাকি রাখতেছে না। সব থেকে হাস্যকর একটা বিষয়, সরকারি কার্যালয় থেকে এক একজনে গাছের টব তুলে নিয়ে যাচ্ছে। আমি বিবেকবান লোকগুলার কাছে প্রশ্ন করতে চাই যে আপনারা কি এটা চাইছিলেন যে দেশের একটা গণভবন, একটা কার্যালয় থেকে ৫ই আগস্ট গিয়ে গিয়ে আপনারা গাছের টব নিয়ে বাসা চলে যাবেন, আপনারা মাছ চুরি করে নিয়ে বাসা চলে যাবেন? I don't think যে এটা অ্যাকচুয়ালি চুরিও বলে, চুরি তো গোপনে করা হয়, এটা তো গোপনে করা হইতেছে না। জামদানি শাড়ি পর্যন্ত তুলে নিয়ে যাচ্ছে, কিছু বাইরে দেখলাম শাড়ি পরে পোস্টও করতেছে। আমি ফেসে কতটুকু smile, I don't know, it's a kind of যে ইডিওটিক কোনো কিছু দেখে আমি তারপর স্মাইল করতেছি, because এটা কোনো হাসির না, এটা কোনো খুশি না। প্রতিটা আন্দোলনে প্রতিটা দিন আমি শুরু থেকে শেষ পর্যন্ত ছিলাম। আল্লাহ পাক আমাকে যতটুকু তৌফিক দান করেছে অতটুকু আমি ছিলাম, আমার তরফ থেকে সেবা প্রদান করার চেষ্টা করছি। মাঝে মাঝে কিছু ভিডিও করে ছবি তুলে আমি পোস্ট করেছি ফেসবুকে, কি জন্য? Not like যে আমি শো অফ করতেছি, অন্তত কেউ কাউকে পানি বিতরণ করে শো অফ করার মতো কিছু নাই। আমি পানি বিতরণ করতেছি, মানুষের সেবা করতেছি, ফেসবুকে পোস্ট করতেছি, যেন আমার ভিডিও দেখে, আমার ছবি দেখে 10টা মানুষ উৎসাহিত হয়, তারাও নিজের ঘর থেকে গিয়ে তার সাধ্য অনুযায়ী মানুষের বা ছাত্রছাত্রীদের আন্দোলনের সেবা প্রদান করতে পারে। আজকে যখন 5ই আগস্ট আমি গিয়েছিলাম এরকম একটা সেলিব্রেশনের মুহূর্ত, বিলিভ মি, Narayanganj এর মধ্যে যদি একজন পার্সন দুজন পার্সন আমাকে দেখে থাকেন, মোস্ট অফ the time আমি এই পতাকাটা হাতে রাইখা গাড়ে বাইদা বাইদা ঘুরতেছিলাম, because এটা একটা প্রাউড ফিল করার মতো মোমেন্ট ছিল আমার কাছে। বাট আমি যখন বাসায় আসছি, বাসায় আসার পরে এরকম পোস্ট দেখতেছি যে একটা সরকারি কার্যালয় থেকে আমাদেরই Bangladesh এর কিছু লোক সোফা উঠায় নিয়ে যাচ্ছে, ফ্যান উঠায় নিয়ে যাচ্ছে, বা আপনার ফ্রিজ বলেন, হাঁস বলেন, খরগোশ বলেন, গাছের টপটা পর্যন্ত, পুকুরের মাছটা পর্যন্ত উঠায় নিয়ে যেতেছে। আমি লজ্জিত আমার দেশের কাছে। আমি কোন এক ভাই থেকে ইন্সপায়ার্ড হয়ে বা দেখা আমি আমার ভিডিও চলাকালীন অবস্থায় কোনো একটা পুলিশের সাথে কথা হয়েছিল আমার, যে আচ্ছা ভাই আপনাদের কি একটা বার হৃদয়টা কাঁপে না, একটা বার বুকটা কাঁপে না আপনারা যখন আমার ছাত্রছাত্রী ভাইয়ের মধ্যে কারোর উপরে গুলি চালান, কেন করতেছেন, কেন গুলিগুলা চালাচ্ছেন? ওইরকম সময় যেমন নিজের বুকের সাহসটা নিয়ে তার কাছে আমি জিজ্ঞেস করতে পারছিলাম, আমি ওইরকম বুকের সাহস নিয়ে আমার জাতির কাছে, আমার Bangladesh এর মানুষের কাছে জিজ্ঞেস করতে চাই, কেন করতেছেন? একটা সোফা চুরি কেন করতেছেন, একটা ফ্যান চুরি কেন করতেছেন, একটা হাঁস চুরি কেন করতেছেন? Win like a soldier, celebrate like a soldier. আপনি গর্ববোধ করতে পারবেন। আপনি আপনার বয়স 40-50 বছর হইলে আপনি বলতে পারবেন 2024 সালে আপনি যুদ্ধ করে, যুদ্ধের মতো একটা জিনিস করে Bangladesh টাকে স্বাধীন করছেন। এই যে পিছনে পতাকাটা দেখতেছেন না, এটা নিয়ে 2040 সাল, 50 সাল বা 60 সালে আমি যখন বৃদ্ধ হব, আমার ছেলে মেয়ে বা আমার পরিবারের সদস্যদের বলতে পারবো যে আমি একটা যুদ্ধের মতো সিচুয়েশনে, movement এ Bangladesh এর অংশগ্রহণ করছিলাম। আমি গর্ববোধ করে বলতে পারবো যে আমি এই পতাকাটা পাইছিলাম কারো কাছ থেকে। আপনি কি গর্ববোধ করে বলতে পারবেন যে দেশ স্বাধীন করার পরে আপনি সরকারি কার্যালয়ে গিয়ে টিভি, ফ্রিজ, ফ্যান, গাছ, ফুলের টব এগুলো চুরি করে নিয়ে আসছেন? পারবেন? যদি না পারেন তাহলে নিজের বিবেকটা একটু খাটান, একটু খাটায় বুঝেন যে আসলে দেশ আপনি স্বাধীন করছেন, বাট বিবেকটা হয়তো ওইরকমভাবে ম্যাচিওর লেভেল যেটা আছে ওই পর্যন্ত আপনি যেতে পারেননি। আমি আন্তরিকভাবে যে কানে ধইরা ভিডিওর মধ্যে ক্ষমা চাচ্ছি যদি আমার একটা কথা কারো কাছে খারাপ লেগে থাকে। তবে আমি আপনাদের কাছে অবশ্যই এটারও জবাব চাইবো যে দেশ আপনি স্বাধীনতা করতে চেয়েছেন, স্বাধীনতা অর্জন করতে চেয়েছেন, স্বাধীনতা অর্জন করছেন, আপনি মোটেও মনে হয় না এটা চাইছিলেন যে সরকারি কার্যালয় থেকে কিছু একটা রবারি করে, লুটপাট করে, চুরি করে আপনি নিয়ে বাসায় ফিরবেন। আপনি লুটপাট করে যে এসিটা বাসায় গিয়ে লাগাচ্ছেন, যে ফ্যানটা বাসায় গিয়ে লাগাচ্ছেন, যে সোফাটা নিয়ে লাগাচ্ছেন, 2030 সাল 40 সালে আপনার পরিবারের সদস্যদের বলতে পারবেন না গর্ববোধ করে যে এই সোফাটা, এই ফ্যানটা, এই এসিটা আমি চুরি করে নিয়ে আসছিলাম সরকারি কার্যালয় থেকে। আমি আপনাদের কাছে আবার ক্ষমা চাচ্ছি, আমার ভিডিওতে কোনো ভুল হলে আমাকে ক্ষমা করে দিবেন। একটা আন্দোলন, একটা যে কোনো বিষয় হয়ে থাকুক, Narayanganj এর তরফ থেকে আমি S for Rahil সারা জীবন ন্যায় বিচারের সাথে থাকবো। যদি আমার দেশে অনৈতিক কিছু হয়ে থাকে আমি ওইটা নিয়েও কথা বলবো অবশ্যই। আসসালামু আলাইকুম।